শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি। আর এদিকে মার পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আর ওই ঘড়িটা বন্ধ আছে কিন্তু। এখন যাচ্ছি রান্নাঘরে, রান্নাঘরে রান্না বসে গেছে। আর এদিকে রান্না বসেছে, এখানে তরকারি হচ্ছে ফুলকপি আলু দিয়ে, মুগ ডাল হয়ে গেছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কালকে একটু বেরিয়েছিলাম বৃষ্টিতে, একটু ঠান্ডা লেগে গেছে অনেকটা। আর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে। আর এদিকে এখন একটু বৃষ্টিটা কম হয়েছে, রোদ্দুর উঠেছে। আর এই যে পুজো সামনে, মুখে পুজোর মুখে বৃষ্টি। আর এদিকে মা রান্না করছে। আজকে মা বলছে দলিয়া খাবে, আজকে দলিয়া রান্না হচ্ছে, মাও খাবে আর আমার মেয়েও খাবে। ওরা বলেছে দলিয়া খাবে, তাই জন্য দলিয়া রান্না হচ্ছে একটু। এখন মুগ ডাল ভাজছে মা, আর সবজি দিয়ে দলিয়া বানানো হবে, দলিয়া খিচুড়ি না? ঠিক আছে, এটা বন্ধ করে দেবো, ঝোল লাগবে না এটুকু? হ্যাঁ,
তবে আওয়াজ কম কেন? শরীর দুধ নেই মানে মুগ ডাল দিয়েছিলাম, মুগ ডাল আনতে হবে।
ঋষিও দলিয়া খাবে বলছে, তাহলে আমি আর হাজবেন্ড দুইজনই খাবো ভাত, বাকি সব ডালিয়া খাবে আজকে। তরকারিটা একটু হলেই বন্ধ করে দিতে হবে।
আর একটু হবে, হয়ে গেছে। চলো।
আর এখানে দলিয়া বানানোর জন্যে মা কুকারে তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছে, আর দিয়েছে শুকনো লঙ্কা, আর এখানে দিচ্ছে আদা বাটা। তো ডাল দিয়ে এভাবে সবজি ভেজিটেবল দিয়ে দলিয়া বানালে খুব ভালো লাগে খেতে। দলিয়ার খিচুড়ি বলে অ্যাকচুয়ালি, তো খিচুড়িটা ভালোই লাগে খেতে বেশ। আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে।
আর ভেজিটেবলের মধ্যে যেটা যেটা পছন্দের মতন সব কিছু দেওয়া যায়, গাজর, পালং শাক, তারপরে কুমড়ো, আলু, মটরশুঁটি, মানে যার যেটা ফেভারিট সব কিছু দিয়ে বেশ ভালো লাগে খেতে। তার মধ্যে মা দিয়ে দিয়েছে একটু হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে আর কি, কাঁচা লঙ্কা দিয়েই করবে, খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে খেতে কিন্তু, খুব স্বাদ। তো কখনো মাঝে মধ্যেই মা এটা ডালিয়া বানায়, বাচ্চারাও খেতে ভালোবাসে ডালিয়া খেতে। আর এই যে পালং শাক, কুমড়ো টুমড়ো দিয়ে মা এবার তরকারিগুলো যা যা ছিল ঘরে সেগুলোকে দিয়ে মা বানাচ্ছে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবে, আর কিছু মশলা লাগে না এর মধ্যে, শুধু জিরে গুঁড়ো আর হচ্ছে তোমার আদা বাটা। আর এদিকে আমার ফুলকপিও রান্না হয়ে গেছে, মা গ্যাস অফ করে দিয়েছে এদিকে। আর এদিকে এটা ভাজা ভুজি একটুখানি কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবে ডালিয়া। ডালিয়ার সঙ্গে মুগ ডাল দিয়েছে। আর এখন আন্দাজ মতো নুন দিচ্ছে। আর এইভাবে ডালিয়া বানিয়ে দেখবেন খেতে বেশ ভালো লাগে। ওটস কীরকম হয়, মশলা ওটস ওই ধরনেরই কিছুটা লাগে খেতে, কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর ভাত থেকে ভালো ডালিয়াটা এরকমভাবে ডালিয়া বানিয়ে খেলে খুবই উপকার, হেলদিও একটুখানি খাবার। আর এই দেখো এখানে মা ডালিয়া আর মুগ ডাল যেটা ভেজেছিল দুটো মিক্স করে দিয়ে দিয়েছে। তো দুটো মিক্স করে মানে ভালো করে এটাকে কষিয়ে নেবে, একটু কষিয়ে তারপর একটু জল দিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আর তোমাদের এই ডালিয়া রেসিপিটাও কেমন লাগলো, আর তোমরা এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে খেতে, আর একটু হেলদিও হয়, আর প্রোটিনও থাকে অনেক ডালিয়ার মধ্যে। তার মধ্যে সব রকমের ভেজিটেবলও পড়ছে, তো একটুখানি হেভি হয়েই যাচ্ছে। আর ভাত ডাল থেকে তো এটাই বেশ ভালো আমার মনে হয়। আর একটু চিনি দিয়ে দিয়েছে, আর এখন আন্দাজ মতন জল দিয়ে দেবে। ব্যাস এবার কুকারে ঢাকনা লাগিয়ে দেবে, আর দুটো সিটি মারবে, হয়ে যাবে। তো খুব চটপট রান্না হয় এটা, আর খেতেও বেশ স্বাদ, খুব ভালো লাগে খেতে। আর এখন এর মধ্যে দিয়ে দেবে মটরশুঁটি। তো ঘরে ফ্রোজেনেরই মটরশুঁটি ছিল, সেটাই দিয়ে দিয়েছে। দিয়ে এবার ভাত ঢাকনা লাগিয়ে দেবে। আর হ্যাঁ, কাঁচা লঙ্কাও দিয়েছে, কাঁচা লঙ্কা যেভাবে ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কা দিয়েছে দু তিনটে। বাস এবারে ঢাকনা লাগিয়ে দুটো সিটি মেরে নেবে। এই হচ্ছে আজকে ডালিয়া রেসিপি, ডালিয়া খিচুড়ি রেসিপি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই দিয়ে দিও, যারা আমার চ্যানেলে নতুন আছো।
ঋষি বাবু এসছে, এগুলো দেখো ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছি, এগুলো গুছিয়ে রাখি। এখনই ঘরে ঢুকলো, এখন বেজে গেছে 1:30।
তো কালকে আবার স্কুল আছে, তো এগুলো ভাঁজ করে রেখে দিই, একটু মেলেই রাখবো হ্যাঙ্গারে। আর এই যে পুজো এসছে, কেউ বলবে পুজোর মধ্যে কি বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর বৃষ্টির জন্য বাইরে বেরোনো যাচ্ছে না কিছু না, আর কি বলবো। আজ একটুখানি বেরোবো, এটা একটা বাচ্চাদের জন্য কিছু শপিং করতে আছে, সেগুলো হবে কবে হবে জানি না। এই বৃষ্টি থাকলে তো মনে হয় না। আর পুজো পুজো পুজোর সময় বছরে একবার পুজোর অপেক্ষা সবাই থাকে বলো তো, আর এরকম বৃষ্টি হলে কার না ভালো লাগে। তো শাড়ি টাড়ি আমি খুব কমই কিনি, যেহেতু শাড়ি আমি গত দেশে গেছিলাম, তো দেশে গিয়ে অনেক প্রচুর শাড়ি পেয়েছি। মানে আমার ননদরা সবাই দিয়েছে শাড়ি, ননদরা দিয়েছে, দিদিরা দিয়েছে, দিদি দিয়েছে, ওই সবার থেকে পেয়েছি শাড়ি। তো অনেকগুলো শাড়ি আছে, শাড়ি নেবো না এবার। কলকাতায় গেছিলাম, তো কলকাতা থেকে অনেকগুলো শাড়ি পেয়েছি। তো যাই হোক, কিছু তো কিনতে হবে, বাচ্চাদের জন্য কিনতে হবে, মেনলি বাচ্চাদের জন্য কিনতে হবে। তারপরে টুকিটাকি আসে, জুতো টুতো এটা ওটা তো অনেকগুলো থাকে, অনেক কিছু। ব্লাউজ বানাতে দিতে হবে, কিচ্ছু হয়নি জানো তো। রোজ ভাবি যাবো যাবো ব্লাউজ দিতে যাবো, আর হচ্ছে না, হয়ে উঠছে না। এবার ব্লাউজটাও দিতে হবে, ব্লাউজের মধ্যে না বানালে আর হবে না, পুজোতে পরতে পারবো না। মেন তো পুজোতে যদি বৃষ্টি হয় তাহলে তো হয়েছে, সব ম্যাচাকার হয়ে যাবে বৃষ্টি হলে। সবার বছরে পুজোতে অপেক্ষা করে থাকে, আর বৃষ্টি হলে বাস। আমাদের এখানে মন্দির আছে জানো তো, মন্দিরে খুব সুন্দর পুজো হয় আমাদের এখানে মুম্বাইতে আর কি। কালীমাতা মন্দিরে পুজো হয়, দুর্গা পুজো, সরস্বতী পুজো, কালী পুজো হয়, তারপরে লক্ষ্মী পুজো হয়, সব রকমই পুজো হয়। লক্ষ্মী পুজো তো আমাদের ঘরেই হয়। তো এই দেখো পকেট থেকে চকলেট, বলে কি রে বাবা পকেটে কি এই চকলেট বেরিয়েছে, কারো বার্থডে ছিল মনে হয়, দিয়েছে স্কুলে। দেখ এখানে রেখে দিই, পরে খেয়ে নেবে। তো যাই হোক, মন্দিরটা পাশে আছে তো সুবিধা। তারপরে ওই একদিন ডাল ভাত তরকারি, একদিন লুচি খিচুড়ি, একদিন পোলাও ভাত থাকে, মিক্স সব ভেজিটেবল আর কি, নিরামিষ সব। তো এরকমভাবে মন্দিরে এখানে 5টা দিনই খাওয়া দাওয়া থাকে দুপুরের দিকে। আর রাত্রের দিকে তো আমরা ঠাকুর দেখতে বেরোই, তো খাওয়া দাওয়া করেই আসি। মানে 5টা দিন আমাদের রান্না বান্না সব ছুটি বলতে গেলে। সে সকাল থেকে অঞ্জলি দেবো, এইদিকে মণ্ডপে বসে থাকবো গিয়ে, তারপরে পুজোতে ঘোরাফেরা আছে, ঘোরাফেরা হলে ওদিকে খাওয়া দাওয়া হয়ে যায়, দুপুরবেলা মন্দিরেও খেয়ে নিই। এখানে না একটা নিয়ম আছে আমি দেখলাম, প্রতিটা মন্দিরে না দুপুরবেলা ভোগের ব্যবস্থা থাকে প্রতিটা মন্দিরে। তুমি যেখানে পুজো হবে সেখানে যাবে, বেশিরভাগ মন্দিরে তো পুজো হয়ই। আর যেহেতু এখানে জায়গাটা কম বলতে গেলে মন্দিরের ভেতরেই দুর্গাপুজোটা হয়, মানে আলাদা একটা জায়গা নিয়ে, মন্দির তো আলাদা থাকে, সাইডে হয়তো কিছু স্পেস থাকলো, মানে জায়গা থাকলো, তো সেখানে পুজোটা হয়। আর কত সুন্দর পুজো হয়, খুব ভালো হয়। তো এই একটাই জিনিস মিস করি আমরা, যেটা হচ্ছে প্যান্ডেল। তো এখানে প্যান্ডেলটা একদমই হয় না। আর ওই মন্দিরের ভেতরেই যত ডেকোরেশন, ঠাকুর বসানো, ঠাকুর আনতে যাওয়া, খুব মজা, খুব এনজয় করবো, সেই অপেক্ষা রয়েছি। জানি না এখন বৃষ্টিটা যদি হয় তাহলে সব মেচাকার হয়ে যাবে আমাদের।
চলো সঙ্গে থাকো বন্ধুরা, কিন্তু হ্যাঁ দেখতে পাবে তোমরাও। আর আমাদের এখানকার পুজো, মুম্বাই পুজো আর কি কিভাবে এখানে হয়, আমরা কিভাবে এনজয় করি। তো মুম্বাইতে তো অনেক বড় জায়গা, অনেক বড়। তো আমরা যেখানে থাকি সেইখানকার তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমরা যে জায়গাটা থাকি তো সেখানে কিভাবে পুজো হয়, কিভাবে আমরা আনন্দ করি, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সঙ্গে থাকবে সবাই। আর চলো আজকের ব্লগটাও দেখতে, জল বেরোচ্ছে আর নাক দিয়ে জল বেরোচ্ছে, ঠিক আসছে। এই আজকে দিনটা হবে, আমার এরকমই হয়, একদিন হয় পরের দিন আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর দেখতে থাকো। ওহো, এখানে টাই আই কার্ডও রয়ে গেছে, থেকে টিফিন ডাব্বা বেরোবে না। ভালোগুলো আছে, টিফিন শেষ করে আসবে, কিন্তু টিফিন ডাব্বাটা বের করা খুব মুশকিল। টিফিন ডাব্বা যদি আমি আর মা যদি না বের করি তো সেই টিফিন ডাব্বা দুদিন ধরেই পড়ে থাকবে, যদি ছুটি থাকে, নাহলে পরের দিন আবার অন্য টিফিন দাও। এই দেখো, এই দেখো টিফিন কিন্তু শেষ, টিফিন শেষ করেই আসে, কিন্তু ডাব্বা বেরোয় না ব্যাগ থেকে। এসেই অমনি চালু হয়ে গেছে, জেঠালাল দেখে বসে গেছে। চলো, আমার তো কাজ হচ্ছে বিল্লি ক্যাট খেতে দিয়েছি, খাচ্ছ। ঘড়িটা বন্ধ হয়ে গেছে, সেল লাগাতে হবে। উপরেটা বন্ধ করে দিন তো। এখন আবার ছুটছি মেডিকেলে, ছেলের পেটে ব্যথা। দুপুরবেলা এখন বাজবে না, খাওয়া দাওয়া নেই কিছু নেই, এখন মেয়ের পেট, ছেলের পেটে ব্যথা, তাই ওষুধ আনতে যাচ্ছি।
আস্তে আস্তে এখন যাচ্ছি ঘরে। চালু হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে যাচ্ছি এখন। আর একটু দাঁড়ালেই বৃষ্টি জোরে পড়বে, ছুটতে হচ্ছে। ছাতা নিয়ে এসছি, আবার কে ছাতা খুলে।
আর এখানে দালীয়ার খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এই যে এবার খেতে দেবো, তারপর ওষুধ দিয়ে দেবো ছেলেটাকে। যাই হোক, দালীয়ার খিচুড়ি রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে রান্নার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর কাজ সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কিচেনটা পরিষ্কার করে নিলে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর বৃষ্টিটা কমে গেছে এখন, আর একটু রোদ উঠেছে।
কাজগুলো সব ফিনিশ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই যে আবার ছুটতে হলো, ছেলেটা স্কুল থেকে এসে বলে পেটে ব্যথা পেটে ব্যথা, তোকে ওর জন্য একটু ওষুধ আনতে গেছিলাম, মানে কিছুদিন আগে হয়েছিল, তো ডক্টর ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধই আবার নিয়ে এসেছি। দেখি আজকে যদি পেটে ব্যথা যদি না কমে তাহলে সন্ধ্যাবেলা আবার একবার ডক্টর কাছে নিয়ে যাবো। তো চলো বন্ধুরা, আর মন মেজাজ ভালো লাগছে না এখন, ছেলেটা আবার যে পেটে ব্যথা শুরু হয়ে গেল, কিছুদিন আগে অ্যাডমিট করেছিলাম, শরীরটা খারাপ ছিল, আর আবার সেই ব্যথা এই কারণেই হয়েছিল, পেটে ব্যথা, বমি, তো দুবার বমিও করে ফেলেছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই।